Lamsogo jotono Tripura News 8 ni mangpili o nongni logi tongo ang Onita. Tinini nangkukmani koktwma rokno Kokborok bai swbai sukrubui salainai. Tinini chini oro phai sokpaijak puila koktwma wngkha bulailaimani. Boxanagarni bising khopjaknai Rohimpur hatio kaisa Boishakhi mela songchajakmani. O melano kitingwino phalnok rwlaimani kitingwino kok banglaimani koktwma kasakha. Boxanagarni bising khopjaknai Rohimpur hatio 4 salo Boishakhi mela songchajakmani. Boishakhi melao no Shahjahan Mia mungwi khoroksa borok phalnok rimani tei bini bwskango no tei khoroksa borok khungsa phalnok phiyokmani. Phiyaba bini bwskango no phalnok phiyokmani no kitingwino bulailaikha tei kok banglaikha. Aroni bisingo no sak dukhu mankha khoroksa. Koktwmani bisingtwi sai mankha Boishakhi mela phalnok rwi tongmani Shahjahan Mia. Phiyaba bini phalnokni bwskango no tei khoroksa phalnok ri tongmani club ni hayakeba committee ni saklaimung bai permission bai tei dagimung bai aro phalnok ta ridi hwnwi saklaikha Shahjahan Mia. Phiyaba arono phalnok ri tongmani no chajakya wngwi no khorang tisakha Shahjahan Mia tei kok bo haino banglaikha. Bo baino tei khoroksa borok kok sanani hwnwi phaimani bini mung wngkha Khorsed. Bo khoroksa luku hamkrai samung tangchanai. Bo bai kok sanani hwnwi phaimani phiyaba Shahjahan Mia tungjagwi hayakeba tungphlajagwi hayakeba jolijagwi Khurshed Mia no dega surui rio. Logi logi no Khurshed Mia hao kwlai thango thwi chacharara halogo. Patithaio phai sokpaikha police tei aboni yagulo no Shahjahan Mia no twlangwi thanglaikha thanao tei sak dukhu manjak Khurshed Mia no twlangwi thanglaikha Boxanagarni saknai nogo. Phiyaba bini halok belaino hamya wngma bai bono sewi rohorkha ILS saknai nogo. Tabuk sak naijagwi tongo Khurshed Mia ILS saknai nogo. Phaidike o patimungno twiwi soi koktwma tamo khwnalaiano bongni khuktwi.
যে খুরশেদ আলমরে ঘাই দিছেন, কি দিয়ে ঘাই দিছিলেন?
আমি তো আমার তরমুজ কাটিং না ছুরি আছে, মিশা কথা কম করে আমি তরমুজ কাটতে আছি। আমার
কি কারণে গাইটা দিছেন, কি কারণে, কারণটা কি?
গাই কারণ কি, আমি তো ভাড়া দিতাম কইছি, জায়গা ভাড়া দিতাম কইছি, মেলা ভাড়া দেন, আমি ভাড়া দেওয়ানোর জন্য আমি কইছি ভাড়াটা নিয়ে যাও। খুরশেদ মিয়া আরো 10-15 জন লই আমার দোকানের ভিতরে মায়ের শুরু করছে। আমার ওয়াইফ ছিল, আরো বিভিন্ন কারণে মানুষ ছিল আমার সবাই।
আমরা যতটুকু শুনলাম আপনার মিসেস নাকি ডাক দিয়ে নিছে দোকানে খুরশেদ।
না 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 না, খুরশেদ ডাক দিয়ে নেয় নাই।
আপনি
আপনারা সিসি ক্যামেরা আছে, ওই যে আলমগীরের সিসি ক্যামেরা দেখছেন কিভাবে আমার না আইছে।
দোকানের তরমুজ কাটার ছুরি দিয়ে গায়ে দিচ্ছেন না?
ভাই, আমরা সবাই মিল্লা মেলার একটা বিট দেওয়া হয়েছিল একতারারে, তারা মেলার বিটটা নিব, তার দোয়ান হয়েছে মেলা হাতের থেকে করে 10 হাত দূরে।
তো সামনাটা দিব, এই সামনাটা দিতে গিয়া তারে ধনারে মানা করছে খুশিতে, কেন দিও না, আমরা তো ভিড় কালকার থেকে পরশু থেকে লিখে রাখছি, এই ভিড়টা এবারে আমরা দই না। কয় না তোরা কেনা ভিড় দই না, তোরা ভিড় দই না কি আর, তোরা রাড়ি বুড়ি পয়সা পয়সা খাস, তোরা কোনো ভিড় দিতে নেই। এর মধ্যে খুশিতে কইছে, কয় দেখো তুমি বেশি কথা বাইরো না। কোয়ার মাধ্যমে শ্বাসটলি ভিতরে যে চাকু ডিব্বা কাটে, এই চাকু দিয়া ভাই তারা বড়া দিয়ে লাইছে। কারণ আমরা তো কাছে নাই না তো পারি না ভাই, কারণ আমরা এই জন্য হাসপাতাল লইছি, হাসপাতাল থেকে এখন আইলাস ফাটাইছি ভাই এতটুকু।
কোন জায়গায় লাগছে ইয়া?
এই বক ঠিক এই ফুসফুসের ঠিক এই মোচানটা টপ লাগছে, ঠিক এই মোচানটা টপ লাগছে গাড়িটা।
ওনার নাম কি যে গাই দিছে?
গায়ে দিছে যে যেমন নাম, আপনার নাম ধনা ডাকসারে, আবার শাহজাহানও ডাকসারে, আর যেমন গায়ে খেয়েছে আপনার খুশি।
কি হয়েছে ঘটনা?
ভাই, এবার কইছে এই রাস্তাটা কালকে এটা দিয়ে লাইছি মেলার লাগে ভাই। হ্যাঁ, তুমি এর আগে কইলা নাকি রে? দিয়ে লাইছি অঙ্কা। এবার সৈত কইছে, সৈত কইয়া হুজুর করে গরম নিচে নিয়েছে, হুজুর করে নিয়ে বড়া দিলেছে গাড়ি দিয়ে কাটা দিয়া। দেওয়ার আমার উপর দিয়া পড়ছে, আমার উপর থেকে পড়ছে এবার।
কে গাই দিছে এটা?
আমি আবার গাড়ি তুলে দিছি, আমি ভাই বিয়া শুনে গেছি ডাকাত।
আপনি দেখ,
এ রক্ত কিয়া দনা দনায়।
কে দিছে গাড়িটা? কে দিছে? কি কারণ দিছে?
এই শুধু এই বিনা কারণে এই মেলার জায়গাটা লাগিয়া এরা বইব দোয়ান, এর দূরে আর কিচ্ছু না।
দোকান বসাইবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর দূরে এই কথা কইলু কিরে, এবার গরম নিয়ে ডাইরেক্ট গাড়ি দিয়েছি।
উনি কি বাধা দিছে?
কেডা?
জায়গা দেওয়ার জন্য বাধা দিছে নাকি?
হ্যাঁ, দনায় দনায় বাধা দিছে।
আর মেলা কমিটি বলছিল যে দোকান
এরা আমরা কালকে দিয়ে দিয়েছি, তুমি আর বাধা দিও না।
Chini oro haino hai tei kaisa koktwma phai sokpaikha. Hepatitis Foundation of Tripura ni Luaji Mumbai cha salo songchajakha GB saknai nogo blood bank bwskango thwi yapharmani panda. Thwi wngkha borokni belaino nangkukmani, thwini biyalni bagwi kwbangma bororokni langma chokha tei kwbangma borok sak naithani jwngjal nuknani nangkha. Hasteo twrwk twrwk thwini biyal wngwi tongkha. O thwini biyalno yakar rwnani bagwino hasteo tabuk thwi yapharma pandarok songchajak tongo kwrwng kwrwng jagao. Omo haikeno Tripura Foundation of Tripura ni Luaji Mumbai songchajakha cha salo thwi yapharma panda GB Blood Bank o. O thwi yapharma panda o narwai wngwi phai manjakha Sakduk bedekni dagifang Doctor Sanjit Debbarma, AGMC ni Principal Professor Anup Kumar Saha, GB saknai nokni Medical Super Shankar Chakraborty no khobui Hepatitis Foundation ni songchafang Doctor Pradip Bhowmik. Tei abai baksano juda juda doctor rokbo manjakha thwi yapharma pandao. Tei abai baksa lukurokbo sak muchungwi thwi yapharma pandao manjagwi thwi yapharlaimani nukjakha. Phaidike khwnalaino chini o mangpili ni bisingtwi thwi yapharma pandani nangkukmani kokrokno.
ছিল ত্রিপুরা রাজ্যকে হেপাটাইটিস বি মুক্ত করার জন্য একটা বিশেষ অবদান ওরা। এবং রাজ্যব্যাপী ত্রিপুরা রাজ্যের সমস্ত মানুষকে এই hepatitis B vaccine দ্বারা সবাইকে হেপাটাইটিস মুক্ত, বি মুক্ত করার যে আয়োজন ওরা করেছিল, এটা কিন্তু শতকরা হিসাব করলে 100-এ 100 না, তার উপরে ওদের সাকসেস রেট। এবং তারপরে ওরা এখন থেমে থাকেনি। ওদের যে এই যে অন্যান্য স্বাস্থ্য বিষয়ক যে ওদের যে নানা রকম কাজকর্ম, সেটা কিন্তু সত্যি একটা বিশেষ, রাজ্যের জন্য একটা বিশেষ অবদান রাখছে। তো আজকে এই যে রক্তদান শিবির ওরা আয়োজন করেছে, খবর নিয়ে দেখলাম যে মোটামুটি 36 জনের মতন নাম লিখিয়েছে। যাই হোক, তো আজকে আমরা সবাই জানি আমাদের রাজ্যে রক্তদান করার যে প্রবণতা, এটা কিন্তু একটা জায়গায় এসে থমকে দাঁড়িয়েছে। তো আমি বলবো আপনাদের মাধ্যমে যে যারা এতদিন ধরে রক্তদান করে আসছেন, ওদের কথা বাদ দিয়ে নতুন করে নবপ্রজন্মের আমাদের যে রাজ্যের যে মানুষজনকে সবাইকে জাগরিত করতে হবে যে রক্তদানের জন্য সবাইকেই এগিয়ে আসতে হবে। বিশেষ করে যারা স্কুলে গণ্ডি পেরিয়ে কলেজে ঢুকেছেন, ওরা কিন্তু আমাদের ভবিষ্যৎ, রাজ্যের ভবিষ্যৎ কিন্তু ওরাই। নবপ্রজন্মের যে যারা আছেন, এখন যারা আছেন, ওদেরকে অনুপ্রাণিত করতে হবে রক্তদানের মাধ্যমে ত্রিপুরা রাজ্যে সমস্ত মানুষকে যখনই যে গ্রুপের রক্ত দরকার, সেই গ্রুপের রক্ত যাতে আমরা পেতে পারি, সে যে কোনো বিনিময়ে হোক, সে হয়তোবা যখন ইমার্জেন্সি বেসিসে হবে অথবা routine blood donation ক্যাম্পের মাধ্যমে হবে, যে কোনোভাবে হোক, যাতে ত্রিপুরা রাজ্যের কোনো মানুষ রক্ত না পেয়ে কোনো না কোনোভাবে বিপদে পড়ে। আমরা সবাই জানি একটা রেগুলার ব্লাড দরকার হচ্ছে ক্যান্সার পেশেন্টদের, আমাদের শিশুরা যারা থ্যালাসেমিয়ায় ভুগছে ওদের জন্য। আর হচ্ছে emergency basis. Emergency basis বলতে যারা হচ্ছে ট্রমা পেশেন্ট, সার্জারিতে হঠাৎ করে ইমার্জেন্সি সার্জারি, ওদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে রক্ত দরকার। আর বিশেষ করে আমাদের যখন নবজাতক শিশু RH negative এই ব্লাড গ্রুপে জন্মায়, তখন কিন্তু ও পজিটিভ ব্লাডের জন্য হাহাকার করে। তো এইগুলো আমরা জানি, সেজন্য বলছি আমাদের এই যে ব্লাড ব্যাংক, যারা আমাদের ব্লাড যোগান দেয়, ওখানে যাতে সবার সব সময় যাতে রক্ত থাকে, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সবাইকেই নমস্কার। এবং বিশেষ করে আজকের এই আয়োজনের জন্য আমি বিশেষভাবে আমার তরফ থেকে, ব্যক্তিগত তরফ থেকে এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর থেকে, hepatitis B foundation তরফ থেকে।
Haino hai tei kaisa kotorma koktwma sokpaikha. Raida chayatwi borok rokno hasteo haprimani Samungo gwdaljak khoroknwino romkha GRP thanani police tei Sidai thanani police. Koktwmani bisingtwino o khoroknwini mungwi sal kwdwkma romwino police ni thani koktwma sokpaimani Bangladesh ni borokrokno raida chayatwi hasteo habrimani patimungo gwdaljak tongo hwnwi. Phiyaba police rok borokno romwi manlaiya wngwi tonglaimani. Paithago GRP thanani police tei Sidai thanani police ni kwthalaimung bai borokni saktharmung bai o khoroknwi borokrokno romwi laikha police. Borokni mung Bapon Momik tei khoroksani mung Gautam Sarkar. Borok khoroknwino romwi laikha GRP thanani police tei Sidai thanani police. Koktwmani bisingtwino borokni mungwi kwbangma sal swkangno sokpaimani koktwma borok borok yaktun khlaio hwnwi phatar hasteo. Tei Bangladesh hasteni raida chayatwi borokno hao tei aroni bisingo hasteni borokrokno Bangladesh o rohoro raida chayatwi. O samung hamyao gwdaljak raida chayatwi borok yaktun khlai tongmani samungo gwdaljak o khoroknwino romwi laikha GRP thanani police tei Sidai thanani police. Phaidike police ni khuktwino khwnalaino o patimungni soi koktwmano.
আমাদের গত 30/4/2024-এ একটা আমাদের আগরতলা জেল পিএসে একটা কেস হয়েছিল, যার মধ্যে 6 জন বাংলাদেশি ন্যাশনাল এবং একজন ইন্ডিয়ান টাউট অ্যারেস্ট হয়েছিল। তো আমরা যথারীতি তাদেরকে মানে আইনি পদ্ধতি মেনে কোর্টে পাঠাই এবং তাদেরকে ইন্টারোগেশন করা হয়। তো ইন্টারোগেশনে অনেকের নামই বেরিয়ে আসছে। তার মধ্যে গতকালকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি এদের মধ্যে। তো তাদেরকে আমরা সিধাই থানার অন্তর্গত এখানে হরিণাকলা প্লাস একটা ইয়ে জায়গা আছে, ওইটার পাশেই, বিউপির পাশেই তাদের বাড়ি, বর্ডার ফেন্সিংয়ের পাশেই। তো আমরা সিধাই পিএসের সহযোগিতা নিয়ে দুজনকে অ্যারেস্ট করেছি এবং এদের একজনের নাম হলো গৌতম সরকার, একজন হলো বাপন ভৌমিক। তারা ওই মানব পাচারের সঙ্গে যুক্ত আছে এবং আরও তারা এমন অনেক মানে ব্লেম ছিল তাদের বিষয়ে, তারা আরও অনেক আগে থেকে এটার সঙ্গে জড়িত। তো যাই হোক, আমরা আজকে তাদেরকে মহামান্য আদালতে পুলিশ রিমান্ড চেয়ে পাঠাবো এবং এখনও তাদেরকে দফায় দফায় ইন্টারোগেশন চলছে। তো নিশ্চয়ই তাদের কাছ থেকে আরও অনেক কিছু বেরিয়ে আসবে, যেটা আমাদের তদন্তের স্বার্থে খুব সহায়ক হবে।
কয়দিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে?
আমরা 2 দিনের পুলিশ রিমান্ড চাচ্ছি।
আচ্ছা, ওই যাদেরকে জিজ্ঞাসা করছেন বাংলাদেশিকে, তারা তো আরো অনেকগুলো নাম বলছে, মানে ওইখানে কি আর কেউ আছে পাওয়া গেছে?
নাম বলছে, আমরা এগুলো দেখছি। অ্যাকচুয়ালি তদন্তের স্বার্থে আমরা এগুলো এখন রিভিল করতে পারছি না।
ধারাটা কি লাগানো?
ধারাটা হয়েছে 120B/212/370 IPC এবং IPP একটু লাগানো হয়েছে এবং ফরেনার একটু আছে এর মধ্যে।
কোন জায়গা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
এগুলি সিধাই থানার অন্তর্গত হরিণাখোলা।
Haino hai tei kaisa koktwma Yoga no twiwi phai sokpaijak. Tripura Yoga Association ni bwkhaktwi char salo Egiye Cholo Songho holo songchajakha yoga no twiwi kaisa koklam salaima panda. Yoga bwswk joratwi borokni nangkuk chwraini simi okra chakra rokni bagwi yoga bwswk joratwi nangkuk bini benefits rokno twiwi o koklam pandao salaikha. Tei yoga salbrumno khlainani tei yoga khlaikha bemar wngyatwi bemarni katnani bagwi o koklam pandao salaikha. Phaidike khwnalaino yoga no twiwi tamo sakha manjaknai rokni khuk.
আজকে আমরা মিটিং ডেকেছি। আমাদের সামনে আমরা জাতীয় আসর হবে যোগা এই রাজ্যে এবং আমাদের স্টেট মিট প্লাস 21শে জুনে যেই যোগা দিবস, সেই উপলক্ষে আমাদের আটটা ডিস্ট্রিক্টের প্রতিনিধিকে আমরা ডেকেছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা যোগাসনের মাননীয় সভাপতি সত্যরূপক শাহ মহোদয়, উপস্থিত আছেন আমাদের যোগা গুরু যিশু স্যার এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা এসেছেন আমাদের ত্রিপুরা যোগাসনের সহসভাপতিগণ, সহসম্পাদক, ট্রেজারার সহ আজকে আমরা বসেছি এবং বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনা হবে, সিদ্ধান্ত হবে। আমরা আগামী দিন আমাদের স্টেট মিট কোন ডিস্ট্রিক্ট নিতে চায় সেদিকেও আমরা আজকে ঠিক করে নেব। পাশাপাশি আমাদের যেই জাতীয় আসর 43তম, সেই 43তম জাতীয় আসরে আমাদের রাজ্যে আপনারা জানেন এই বছর আমরা করতে যাচ্ছি। আমরা কিভাবে সেই জাতীয় আসরকে সুন্দরভাবে করতে পারবো সেই নিয়ে আজকের আলোচনা। এবং আমাদের যারা এসেছেন প্রতিনিধিরা এবং শুধুমাত্র ওনাদের চিন্তক বা চিন্তাধারা দিয়েই আজকের এই আলোচনা গড়ে উঠবে এবং সুন্দরভাবে আমরা যাতে আগামী দিন আমাদের এই ন্যাশনাল মিটটা আমরা সুন্দরভাবে করতে পারি সেই ব্যাপার নিয়ে আজকে।
Haino hai tei kaisa koktwma wngkha char salo Khowaini Jambura amchaini langma rwnai koktwma thumnai Manoj Bhattacharya ni nukhungo thang sogwikha tini Vice President Subal Bhowmik. Tei rangni chubachu bo haino yapharikha o nukhungo tei abai baksa bwskang salo je mansak rangni chubachu khlainai hinui bo nok nukhungni borok bai koklam salaikha. O salo bono karwibo phai manjakha BJP Khowai Mondolni tangphang Animesh Nath, BJP Khowai Hangkor tangphang Samir Kumar Das tei Tapas Das no khobui Pranab Biswas no khobui tei Bijoy Kumar Debnath akosong borok jotono tini thwinai Manoj Bhattacharya ni nukhungo thangwi nokni borok bai koklam salaikha tei je mansak chubachu bo haino yapharikha tei abo bai baksano bwskang salo bo je mansak chubachu yapharnai hinui borok kok sakha. Nailaiano borok samani kok rokno borokni.
সাংবাদিক মানস ভট্টাচার্য অকাল প্রয়াণ হয়েছে, এই বিষয় নিয়ে কি বলবেন? আজকে আপনি এসেছেন।
এটা তো শুধু মর্মান্তিক ঘটনা নয়, এমন একটা প্রাণবন্ত, শুধু সাংবাদিকতা না, ওর একটা সোশ্যাল অ্যাপ্রোচও ছিল। যেখানেই দেখা হতো, আমি দীর্ঘ প্রায় 2 দশক, কারণ দূরদর্শনের আগে অন্যান্য পত্রপত্রিকায় লেখালেখি করছে, আমি প্রায় 2-2.5 দশক এখানে আসছি, তখন খুব অল্প বয়সে থেকে সাংবাদিকতা করে। সত্যি কথা বলতে কি, ওর সারা খোয়াই আজকে স্তব্ধ। সারা রাজ্যের শুধু প্রেস মিডিয়া না, যারাই তাকে জানে বা তার সম্বন্ধে জানতে পেরেছে, সবাই আমরা শোকগ্রস্ত। আমি কলকাতায় ছিলাম, সঙ্গে সঙ্গে মধ্যরাত্রিতে আমি যোগাযোগ করেছি। তখন সে অবস্থা ছিল না যে পরিবারের সদস্যের সঙ্গে কথা বলা। ওর মৃত্যুতে শুধু সংবাদপত্র জগৎ না, খোয়াই একজন আক্ষরিক অর্থেই সজ্জন ভালো মানুষ হারিয়েছে। আমি আজকে তার পরিবারকে, তার মা আছে, স্ত্রী আছে, দুটো বাচ্চা আছে, সান্ত্বনা দেওয়ার মতো আমাদের ভাষা নেই। আমি ওর বাড়িতে এসেছি। আমরা আগামী দিনে এই পরিবারটার পাশে থাকব। আমাদের স্থানীয় কার্যকর্তারাও খুব সক্রিয়ভাবে এই ঘটনায় তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন। ওরাও মেনে নিতে পারছে না। আমি ওর সত্যি কথা বলতে কি আমার কোনো ভাষা নেই ওর পরিবারকে সান্ত্বনা দেওয়ার। যাই হোক, আমরা সবাই আছি, আগামী দিনে ওর আত্মার
Haino hai tei kaisa kotorma koktwma sokpaikha. Petrol ni biyal wngwi tongkha tabuk hasteo. Petrol manthokliya hasteni kwrwng kwrwng thai rogono. Assam ganao no train ni track swlaijakma bai petrol tei diesel rok sokpailiya hasteo. Abo baino malkhung chaloknai rok belaino jwngjal nugwi tongkha tei thanglaisok khlainai rok bo belaino jwngjal nugwi tongkha petrol thok kwrwi wngma bai. Omo haino mangpili nukjakha tabuk hasteni. Omo hai kheno sabrumo bo choliliya malkhung petrol thokni biyal wngma bai. Omo haino halok nukjak tongkha tabuk hasteni. Phaidi khe khwnalaiano omo hai halogo petrol tei diesel manthokya wngwi tongmani halokrok bwswk jora tei kubui soi koktwma tamo khwnalaiano.
তো কিসের ভিড়?
তেল তো খুব কম আইতাছে। আমাদের গুয়াহাটি, আগে তো ধর্মনগর থেকে তেলটা আইতো, এখন ধর্মনগর একবারে কম। ওইখানে গুয়াহাটির পরে রেল লাইনের রাস্তা খারাপ, ওইখানে আবার শিলচরে এদিকে বৃষ্টি বা যার জন্য রেল রাস্তা খারাপ হওয়ানে গুয়াহাটি থেকে রেলে ওয়াগনে ধর্মনগর থেকে তেল আইতেছে না। তাহলে গাড়িগুলি যাইতেছে গুয়াহাটি, ওইখান থেকে তেল আইতে অনেক সময় লাগে, 5-6 দিন সময় লাগে।
খুব কষ্টভাবে একটা দুইটা গাড়ি পাস দেওয়া হয়। তাহলে এই গাড়িগুলি দুইটা বা তিনটা পাম্পে মিলিতভাবে তেলটা দেওয়া হয়। যেমন আমরা 12 কেল, 12 কেলের মধ্যে এখানে 4 কেল দিল, কুকোতে দিল 4 কেল, বা 15-তে দিল 4 কেল, এইভাবে তেল দিতেছে। তাহলে আমার দরকার হইল 12,000, সেখানে আইয়ে 4,000। তাহলে একটা সিস্টেম সেখানে বেশি, কাস্টমার বেশি, যোগান কম, যার দরুন আমাদের এই যেন অবস্থা। এখন মেইন সমস্যাটা তো রাস্তা। গোয়ালগঞ্জ তেল যাইতেছে না ধর্মনগর, আর যে কয়েকটা গাড়ি গুয়াহাটি যাইতেছে সেটা আইতে অনেক সময় লাগতেছে, যার জন্য
একটা বাইকে কতটুক তেল দেওয়া হইতেছে? হ্যাঁ।
200 টাকা, গভর্নমেন্ট রেট করে দিয়ে 200 টাকা।
মানে রেশনিং যে ব্যবস্থাটা করছে।
এটা আমাদের এসডিএম সাহেব।
মানে এখানে অনেক বাইকের চালক, গাড়ি চালকরা অভিযোগ করছে যে বিওসিতে নাকি ব্ল্যাকে এই সময়ে তেল দেওয়া হইতেছে। আদৌ কি মানে ডামি করিয়া মানুষে রাতে তেল দেওয়া হইতেছে।
ব্ল্যাকে কেমনে তেল দেওয়া হইব? না, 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 মনে করো একটা বাইক আটকে গেছে রাস্তার মধ্যে, সে বাইকটা আনতে পারতেছে না।
আচ্ছা।
তারপরে এই বোতল দেওয়া বন্ধ, যে বোতল থেকে যদি আমি আজকে এর 1 লিটার তেল দিই, আবার আরেকজনের প্রয়োজন নাই, তো সেও 1 লিটার তেল নিয়ে নিব। তারপরে আমরা কালকে কি করছি, 50 টাকার তেল দিয়ে দিচ্ছি। 50 টাকার তেলটা দিলে বাইকটা সে আনতে পারবো, আইন আবার 200 টাকার তেল ভরে নেব। কালকে কয়েকটা বোতলে তেল দেওয়া হচ্ছে 50 টাকা, 50 টাকা রাতে গাড়িটা, বাইকটা আনতে পারে। এই
এটা কোন পেট্রোল পাম্প এটা?
বিশালগড় এলএম সাহেব petroleum agency.
ভাই, গাড়িতে কত টাকা তেল দেওয়া হইতেছে?
কি, পেট্রোল?
হ্যাঁ, পেট্রোল।
পেট্রোল 400।
Tinini bagwi Kokborok koktwma amoswkno, ulni koktwma sai manna bagwi naitongdi Tripura News 8. Khulumkha.